আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আমি মোহাম্মদ জামাল উদ্দিন, অধ্যক্ষ, জয়নগর অনার্স কলেজ, শিবপুর, নরসিংদী। আমার বিরুদ্ধে গত কয়েক ঘন্টা আগে রাজধানী টিভি সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক অভিযোগ আনা হয়েছে। দুর্নীতি, অনিয়ম, কলেজের অর্থ আত্মসাৎ, চরিত্রহরণ, নিয়োগ বাণিজ্য, গাছ কাটা, হুমকি দামকি দিয়ে হয়রানি করা, এ ধরনের বিভিন্ন অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে। আমি একথা চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমি যে তারিখ খেয়ে অধ্যক্ষ পদে এই কলেজে নিয়োগপ্রাপ্ত হয়েছি, এরপর থেকে কোনো ধরনের নিয়োগ এই কলেজে অনুষ্ঠিত হয়নি, কাউকেই নিয়োগ দেওয়া হয়নি। তাহলে আমি এখানে নিয়োগ বাণিজ্য করে কিভাবে অর্থ আত্মসাৎ করলাম, এটা আমি আমার আইন শৃঙ্খলা বাহিনী সহ আমার কলেজের বর্তমান সভাপতি মাননীয় ইউনু মহোদয় শিবপুরকে অনুরোধ করব এসব ব্যাপারে তদন্ত করে বিচার করার জন্য। আমি নিশ্চিত করে বলতে পারি যে এই কলেজে অধ্যক্ষ পদে নিয়োগ হওয়ার পর কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি, চরিত্রহরণ, গাছ কাটা, অর্থ আত্মসাৎ এ সমস্ত কোনো কাজের সাথে আমি জড়িত নই। একটি মহল তাদের স্বার্থান্বেষী, তাদের চাহিদা, তারা বিভিন্ন পদ পদবি এমনকি বিদ্যুৎসাহী সদস্য হওয়ার জন্য তারা অনেকেই আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু তারা এসব পদে অধিষ্ঠিত হতে পারেনি বিধায় তারা আমার বিরুদ্ধে এসব অভিযোগ দায়ের করেছে। এমনকি কিছু শিক্ষক এবং বহিরাগতরা মিলে আমার কলেজের অনেক শিক্ষক কর্মচারীদের কাছ থেকে জোরপূর্বক স্বাক্ষর নিয়ে আমার অপসারণের জন্য একটি আবেদন পত্র প্রস্তুত করেছে, যা টোটালি আইন বহির্ভূত, বেআইনি। বাংলাদেশের এমন কোনো আইন নেই যেখানে শিক্ষক কর্মচারীরা অনাস্থা দিতে পারে, কিন্তু তারা জোরপূর্বক শিক্ষক কর্মচারীদের কাছ থেকে হুমকি দামকি দিয়ে বহিরাগতরা বহিরাগতরা মিলেমিশে তারা আমার বিরুদ্ধে স্বাক্ষর নেয় এবং আমার অপসারণের জন্য একটি আবেদন করে। আমি আশা করি আমার বিরুদ্ধে আনীত যাবতীয় অভিযোগ আমার বর্তমান কলেজের মাননীয় সভাপতি উপজেলা নির্বাহী অফিসার জনাব শাহ মোহাম্মদ সজীব সাহেব, তিনি আমার এই অভিযোগগুলো সম্পর্কে একটি সুষ্ঠু তদন্ত করে দেখুক। যদি আমি এসব অভিযোগে অভিযুক্ত হয়ে থাকি তাহলে আমার বিরুদ্ধে যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করলে আমার কোনো আপত্তি থাকবে না। কিন্তু অহেতুক এভাবে একজন অধ্যক্ষের বিরুদ্ধে যদি এ সমস্ত কথাবার্তা বলে, চরিত্র হরণের কথা বলে, বিভিন্ন অর্থ নিয়মের কথা বললে আমার মনে হয় এই প্রতিষ্ঠানের যে গুণগত মান, এই প্রতিষ্ঠানের যে গৌরব, এটি নষ্ট হবে এবং এই এলাকার মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন বিনষ্ট হয়ে যাবে। আমি আশা করি অচিরেই এসব ব্যাপারে মাননীয় ইউনু মহোদয় অবশ্যই এই ব্যবস্থা গ্রহণ করবেন এবং যারা এর সাথে জড়িত, যারা বিদ্যুৎসাহী সদস্য হতে পারে নাই বিদায় আজকে আমার বিরুদ্ধে এগুলো করছে, তাদের এবং এই কলেজের বিভিন্ন পদে যেতে পারে নাই বিদায় যারা এগুলো করছে, শিক্ষক এবং বহিরাগতরা, তাদের বিরুদ্ধে যেন অচিরেই ব্যবস্থা গ্রহণ করা হয় এই জন্য আমি আহ্বান জানাই। গত দুই দিন আগে এই এলাকার মানে বিদ্যুৎসাহী সদস্য তো না পেরে সে এবং তার সাথে কয়েকজন বহিরাগতরা সন্ত্রাসী স্টাইলে মিলেমিশে তারা আমার কলেজে আমার অফিসের রুমে তালা দেয় এবং তালাবদ্ধ করে রাখে। আমি এ ব্যাপারে অতি দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমি প্রশাসনের দৃষ্টি সুদৃষ্টি আকর্ষণ করছি। অচিরেই যেন আমি কলেজে সুষ্ঠুভাবে আমার দায়িত্ব পালন করে যেতে পারি এমন ব্যবস্থা যেন করা হয়, এই আহ্বান আমি করছি। আসসালামু আলাইকুম।